বৌমা,
এই যে আপনি, আপনি আর আসার সময় পাইলেন না। এখন আমি এই মাছের মাথাটা কেমনে খামু? দাও তোমার মা কেমনে তাকাই রয়েছে আমার দিকে।
আম্মা কেন আইছো?
ঘরে কি পেঁয়াজ আছে?
না নাই, এখন আপনি জানতো আমাকে একটু খাইতে দেন।
কি ব্যাপার বউ, বাড়িতে তো মাছ আনছি, আম্মা পেস খুঁজে কেন?
কেন খুঁজে বুঝো না? না বুঝো না, এটা তোমার মা তরকারি দিয়ে পেঁয়াজ দেখাইতে ভালোবাসে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো আমি বুঝিনি। ঠিক আছে খাও, মাথা রাখো। আম্মা তুমি আমার রুমে কি করো? আরে তুমি তো শুয়ে পড়তে পারতা।
বাজান রে, তোরে না খাওয়ায় তোমার ঘুম আসবো না। তোর খাওয়া শেষ হইলে আমি ঘুমাইতে যাবো।
তোমার আমি তো পারতাছি না আম্মা, তোমার আমি কইছি না আমি টিউশনই করি, আমার আসতে দেরি হইব। আর এখন কি তোমার সেই বয়স আছে কারো কোনো জায়গা বসে থাকবা?
কি করবো বাজান, তোর খাওয়া না দেখলে আমার যে ঘুম আসে না।
তুমি নিশ্চয়ই খাও নাই?
তুই খা, আমি খামো নি। নে।
খামনি না, এখন খাওয়া লাগবে। এই মাছ দিয়ে আমি তোমার ভাত খাওয়াই।
আরে কি করতেছিস তুই? তুই সারাদিন কত পরিশ্রম করস, তোরে তো ভালো মন্দ খাওয়ার দরকার। মাছটা তুই খা।
আমি তোমার সন্তান না, আমি না খেয়ে থাকলে যদি তুমি ঘুমাইতে না পারো, তুমি না খেয়ে থাকলে আমি কেমন ঘুমাবো? না খাও।
এই তো আমার চোখে পানি এসে গেল। ঠিক আছে, আমি আর বইসা থাকবো না। তাহলে তুই একটা বিয়া কর। তুই বিয়া করলে তো বইসা থাকার মানুষ একজন পায়া যাবো।
আচ্ছা ঠিক আছে, যখন বিয়ার সময় হইব তখন বিয়া করবো। তুমি খাও তো খাও।
তুই খা,
তুমি খাও না, আমি পরে খাবো।
আমি খাইতেছি তো, তুই খা, তুই খা।
আরেকবার নাও।
আমি আর কয়দিন বাঁচব? ওরা ভালো থাকলে আমার ভালো। দোয়া করি আল্লাহ যেন সব সময় আমার পোলারে শান্তিতে রাখে, সুখে রাখে।
শোন, ওই মাছের খাবার ফুরায় গেছে। আজাদ, এই আজাদ, এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, তোরেও তো দেখতে ভালোই মনে হইতেছে। আচ্ছা বয়, চা খা, তারপর কথা বল।
না না ভাইজান, চা খামো না, কিছু কইবেন?
হ্যাঁ, বলার জন্যই ডেকে থামাইছি, যদিও তোমার একটু দেরি হয়ে যাব, তবু কথাগুলো শোনা তোমার খুব জরুরি।
জি বলেন।
আচ্ছা, একটা বিখ্যাত গান আছে, গানটা তুমি শুনছো কি না? গানটা হইলো, আচ্ছা গানটা আমি তোমার গাইই শোনাই। মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে হরিণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এই গানটা শুনছো?
ভাইজান কি আমার সাথে মস্করা করতেছেন?
আমি যেটা বলছি সেটার উত্তর দাও, গানটা শুনছো কিনা?
জি শুনছি।
শুনছো? শুনে থাকলে মনে হয় গানটার অর্থ ব্যাখ্যা আমলে নেও নাই। তাই মিয়া, দুনিয়ার সবকিছুর খবর রাখতে পারো, মায়ের খবর রাখতে সমস্যাটা সমস্যাটা কোথায়? যেই মা নিজে না খেয়া খাওয়াইছে, কুলে পিঠে করে বড় করছে, তোমার লেগে তোমার মা যে কত কষ্ট করছে সেটা আমি দেখছি, আমরা দেখছি। সেই মাকে দিয়ে এই বয়সে কাজ করাও, শরীরের অবস্থাটা কি হয়েছে খেয়াল করছো? শোনো মিয়া, বউ বাচ্চার জীবনে দরকার আছে সেটা আমিও জানি এবং মানি, তবে মা মা সবার উপরে। মায়ের কদর করতে না পারলে এই দুনিয়ায় তার মতো অভাগার পোড়া কপাইল্লা একটাও নাই।
কেন, আমার আম্মা কি আপনার কাছে বিচার দিছে?
পাগল, মা কি আর সন্তানের নামে বিচার দেয় রে? আমি দেখি না, আমার তো খবর রাখতে হয়। এই বয়সে তারা দিয়ে তুমি কাজ করাও,
আম্মার তো আমি কাজ করতে কই নাই, আম্মা নিজের ইচ্ছায় কাজ করতেছে, এখানে তো আমার কোনো দোষ নাই।
তুমি কও নাই, কিন্তু কেন কাজ করে এটা বলছো না? তুমি তো আর শিশু না। না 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 না, আমার এলাকায়, এই আজগর চেয়ারম্যানের এলাকায় কোনো মা এইভাবে কষ্টের কাজ করব, এটা আজগর চেয়ারম্যান মাইনে নিতে পারবো না। যাও, কথাটা মনে রাখো।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আজাদের বড় না কেমন জানি, শাশিরও তো একদম দেখতে পারে না।
আহারে, বোঝে না রে, বোঝে না। এই যে দেখ, আমার এখন টাকা পয়সা সব আছে, কিন্তু একটা জিনিস নাই, সেটা হলো আমার বাবা আর মা। আহারে মা রে।
আম্মা, আম্মা।